পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের শেখমাটিয়া গ্রামের পল্লী চিকিৎসক সমীর চন্দ্র হালদারের ফার্মেসিতে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। বাইশ নভেম্বর পঁচিশ দিবাগত গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে আনুমানিক আট দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়।
বাবা, আমি অসুখের জন্য শোয়া রয়েছি। আমার এই স্বামীর ঔষধ পাঠাই দিছে, ওই বেরিয়ে পাবো এই ঔষধ খাইয়া পড়িয়ে রয়েছি, কিন্তু এই ডাক্তার আর পাবো না।
আমি ডাক্তার সমীর হালদার। আমি দীর্ঘ কুড়ি বছর এই অত্র অঞ্চলে ডাক্তারি পেশার সাথে জড়িত আছি, মানব সেবার সাথে। তো আমি যতদূর সম্ভব আমার এই দুর্ঘটনায় গতকাল রাত্রে আনুমানিক একটা সময় ঘটে। তো আমি স্টেশনে ছিলাম না, আমি ছিলাম শ্রীরামকাঠিতে। পরে আমি যখন খবর পাই রাত্রে আমি আড়াইটার দিকে বাড়িতে আসি। তো এসে দেখি যে আমার চেম্বারে সম্পূর্ণ পুরো অংশই পুড়ে গেছে। তো এখানে আনুমানিক আমার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় আট লাখ টাকার মতো আমার ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি।
আমার আনুমানিক ওষুধ ছিল প্রায় পাঁচ লাখ টাকার মতন। আমার আরও আনুষঙ্গিক জিনিস ছিল, কারণ আমার ব্যবসা বিকাশ আছে, হ্যাঁ, তারপরে এই ফ্লেক্সি লোড আছে, মোবাইল গেছে কয়েকটা, এ নিয়ে আনুমানিক পাঁচ সাড়ে পাঁচ বা ছয় লাখ এরকমের একটা আনুমানিক।
আপনার আমাদের এলাকার অনেক আগেরই একজন ডাক্তার, দীর্ঘদিন যাবৎ আমাদেরকে সেবা দিয়ে আসতেছিল। হঠাৎ করে আজকের আপনার যেই তার প্রতিষ্ঠানটা আপনার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা সবাই দুঃখিত বা আমাদের সবারই একই কষ্ট। এখানে তার কাছ থেকে আমরা ট্রিটমেন্ট নিতে আসার পরে অনেক সময় আমাদের কাছে টাকা পয়সাও থাকে না। এটা আমাদের এখানে হিন্দু মুসলিম এদের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করার লক্ষ্যে আমার মন্তব্য যেটা, এরকমের একটা কার্যক্রম যে কোনো একটা কুচক্রী মহল সংগঠন করতে পারে।
ঘটনা ঘটাইতে পারে তো।
হ্যাঁ, আপনার এখানে আমার কথা হচ্ছে যারা প্রশাসন আছে তারা এদের নজর, এটা নজরে নিয়ে সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে আসল যে ঘটনা সেই ঘটনাটা আমরা সবাই এলাকাবাসী মিলে এটা আমরা একটা সুস্থ ফয়সালা চাই।
রাত্রে আমরা একটা বাজে টের পাই গুলির মতন শব্দ আসে। শব্দ টের পাইয়া উঠলাম যে গুলি করে কোথায়, উঠে দেখি এদিকে আগুন লাগছে। দৌড়িয়ে এসে দেখি কি পুরোটা ঘর আগুনের সাপ্লাই হয়ে গেছে। এই দেখে আমরা কাছে আগুইতে পারি নাই, পানিও দিতে পারি নাই, ঘরটা পুড়ে শেষ হয়ে গেছে।
আমি দুইটা বালতি নিয়েও আইছি, দুই বালতি জল আমার ঘরে ছিল, বালতি ভরা বালতি দুইটাও নিয়ে এখানে আমি আইছি যে আগুন সামতায় কিছু করা যায় নাকি, কিন্তু তার ভিতরে আর কাছেই আসা যায় না। তারপর তো মানে আগুন যখন বেশি দাউ দাউ করে জ্বলছে তখন তো ওই ওষুধের এগুলো নয়গুলো ফুটতেছে, মানে একারে বোমের মতন শব্দ হইতে আছে।